সবার চাইতে গোপন প্রীতি যার শোনে আদান প্রদান, তার প্রতিমা পুজো দিতে লাগে না ধর্মের ভেদ বিধান রে মন। ওরে যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই পাগল, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার শোনে নাই
প্রেম প্রীতি যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
আরে মন, যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই পাগল, যার শোনে নাই প্রেম প্রীতি, তার কথায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে ভান্ডারি ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার শোনে
সনে নাই প্রেম প্রীতি যার ওরে পাগল, যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ও তুমি যাহার বদন দেখা মাত্র মনে পাবে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব এই তো স্বয়ং গোবিন্দ রে মন, এই তো স্বয়ং গোবিন্দ।
এই তো স্বয়ং গোবিন্দর মন, এই তো স্বয়ং গোবিন্দ,
আরে তুমি যাহার বদন দেখা মাত্র এই মনে পাবে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব এই তো স্বয়ং গোবিন্দ রে মন, এই তো স্বয়ং গোবিন্দ রে মন।
এই তো এই তো স্বয়ং গোবিন্দর মন, এই তো স্বয়ং গোবিন্দর মন, এই তো স্বয়ং গোবিন্দ।
ও দিয়ে তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গুরুজির সঙ্গ, প্রতি অঙ্গে
প্রতি অঙ্গ করিয়া গোবিন্দের
ও দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও গুরুজির সঙ্গ, উথুলিবে প্রেম তরঙ্গ ভেসে যাবে রে তো, ভেসে যাবে প্রেম তরঙ্গ, তাপি দেহ শুদ্ধ হবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে?
যার শোনে নাই নাই
জানো
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে ভান্ডারীর ভজন হবে? জানো রে ও ভ্রান্ত মন।
বলি প্রেম সোহাগায় কাছে টেনে প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও প্রেমের আলিঙ্গন রে মন, দিও প্রেমের আলিঙ্গন,
দিও প্রেমের আলিঙ্গন।
বলুন প্রেম সোহাগায় কাছে টেনে প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও প্রেমের আলিঙ্গন রে মন,
দিও প্রেমের আলিঙ্গন মন, দিও প্রেমের আলিঙ্গন।
ও তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দিও তা গুরু ভোগে, মুখে যাহা
মিঠা লাগে সপে দিও গুরুর ভোগে।
ওরে মুখে যাহা মিঠা লাগে সপে দিও তা গুরু ভোগে, পরাণ কান্দে যাহার লাগে এই পরাণ কান্দে রে পাগল, পরাণ কান্দে যাহার লাগে তার প্রতিমায় থেকো ডুবে।
জানো না রে ও ভ্রান্ত মন, যার প্রেম প্রীতি যার সনে, ওরে পাগল যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে?
সনে নাই
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
তাই বলি সবার চাইতে গোপন প্রীতি যার শোনে আদান প্রদান, তার প্রতিমা পুজো দিতে লাগে না ধর্মের ভেদ বিধান রে মন, লাগে না ধর্মের
ভেদ বিধান, লাগে না ধর্মের ভেদ বিধান।
আরে বলি সবার চাইতে গোপন প্রীতি যার শোনে আদান প্রদান, তার প্রতিমা পুজো দিতে লাগে না ধর্মের ভেদ বিধান রে মন।
লাগে না ধর্মের ভেদ বিধান, লাগে না ধর্মের ভেদ বিধান।
ওরে আছে পঞ্চরস একত্র করা এই মানব হারিতে ভরা, পঞ্চরস একত্র
করা মানব হারিতে ভরা।
আছে পঞ্চরস একত্র করা এই মানব হারিতে ভরা, রাধা বল্লভ বলে পাইল যারা, রাধা বল্লভ বলে, রাধা বল্লভ বলে পাইল যারা, প্রেমের মরা মরল ভবে।
জানো না রে ও ভ্রান্ত মন,
যার শোনে নাই প্রেম প্রীতি যার,
ওরে পাগল যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে?
বলি জানো না রে ও ভ্রান্ত মন, কিসে ভান্ডারি ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার শোনে নাই প্রেম প্রীতি যার শোনে,
ও যার সনে নাই,
ও তোর যার শোনে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে ভান্ডারির ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। ধন্যবাদ সবাইকে। গান শেষে আমাদের ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু, দেওয়ানে দেওয়ানে মিল, আমিও দেওয়ান, যদিও আমি ছোট দেওয়ান, ওনার জন্য আছেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, অবশ্যই আপনারা তার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে একটা করে ভোট দিবেন। কি বলেন আপনারা? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের বাউল সম্রাট কাজল দেওয়ানকে, যা আমাদের পক্ষ থেকে উনি আমাদের নেতার পক্ষে ভোট চেয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, বাউল সম্রাট কাজল দেওয়ান এবং ওনার যন্ত্রশিল্পী যারা আছেন তাদের পারফরমেন্সে সন্তুষ্ট হয়েছেন এবং আমাদের কাছ থেকে আরেক যে প্রতিপক্ষ আছে জহির পাগলা, ওনার পারফরমেন্স সম্বন্ধে আমাদের কাছ থেকে শুনেছেন, শুনে উনি মুগ্ধ হয়ে উভয় দলকেই, শিল্পী এবং তাদের যন্ত্রশিল্পী যারা আছেন তাদেরকে 10,000 10,000 করে মোট 20,000 টাকা সম্মানিত করেছেন। আমাদের এই সংস্কৃতিমনা কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ, জনদরদি, জনগণের প্রিয় মানুষ, আমাদের প্রিয় নেতার জন্য আপনাদের কাছে আবারও দোয়া চাই, যাতে উনি আপনাদের সকলের ভোটে এমপি হয়ে সংসদে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভাই, উপহারটা গ্রহণ করুন, সম্মানিত।
ধন্যবাদ আমাদের আজকের প্রধান অতিথি জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সেই সম্মানিত অতিথির প্রতি শ্রদ্ধা সালাম নিবেদন করছি এবং পুরস্কারের মাধ্যমে আমাদেরকে দোয়া করেছেন, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। সালাম রইল আমাদের মনির মোল্লা। ডিসেম্বর মাসের 4 তারিখে আমি বাংলার প্রখ্যাত গায়িকা মুক্তা সরকার গান করব, ওখানেও প্রধান অতিথি থাকবেন আমাদের আজকের প্রধান অতিথি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন সাহেব। আপনারা সবাই আসবেন ডিসেম্বরের 4 তারিখ। আমাদের মনির মোল্লা ভাই, কি যেন জায়গাটা, মোল্লাবাড়ি, কবিরপুর দরবার শরীফ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।